এরা কিন্তু এর দোকানে সিগারেট খাওয়া, অন্য দোকান তো খাইবো তাও খাইতে পারবো না, ডাইরেক্ট না করে দেয়।
আল্লাহ তাআলা যদি চান তাহলে সিগারেট না, শুধু আমি দুধ বেচে আমার রিজিক দিব। আমার ভিতরে ক্ষতি হলে আরেকজনের ক্ষতি হইব, এই জন্য আমি এই চিন্তা ভাবনা করে সিগারেট বেচি না।
আজান হোক, ফজর আজান হোক, জোহরের আজান হোক, সাটার নামাজ পড়ে নামাজের জন্য সাটার।
আসলে আমরা উপরওয়ালার উপরে তাকওয়া করে আমরা ব্যবসাটা করতেছি। আল্লাহ তাআলা যদি চান তাহলে সিগারেট না, তা শুধু আমি দুধ বেচে আমার রিজিক দিব। তা আমি সিগারেট না বেচলে যদি আমার কাস্টমার দুইটা বেশি হয়, ছাত্ররা আসতে পারে, আল্লাহর আলেম ওলামারা যদি আসতে পারে, তাহলে আমাদের জন্য ভালো না? আলেম ওলামার খেজমত করা হলো, আমার ব্যবসাও করা হলো সুন্নত তরিকায়। একটাই সমস্যা যে আমার যদি সিগারেটে ক্ষতি হয়, আমার ভিতরে ক্ষতি হলে আরেকজনের ক্ষতি হইব, এই জন্য আমি এই চিন্তা ভাবনা করে সিগারেট বেচি না। সিগারেট খেলে দেখা যাচ্ছে দোকানের ভিতরে একটা গ্যাস হয়, গ্যাস এক দুই চারজন সিগারেট খেলে ভিতরে একটা গ্যাস হয়, একটা গন্ধ হয়। অনেক সময় অনেক ভালো পরিমাণের লোক, উপরের লেভেলের লোক দুধ চা খেতে ইচ্ছুক, অনেকে তো দুধ চা ঢাকা শহরে পায় না, ইচ্ছুক, তাই সে ভিতরে যদি এরকম দুর্গন্ধ পায় তাহলে দোকানে একদিন ঢুকলে আর পরের দিন আসবে না। এই চিন্তা ভাবনা করে আমরা সিগারেট বেচি না। এইখানে বর্তমানে এখানে আমরা এক বছর এই দোকানে, আর আমরা রাস্তায় বেচছি হলো আরো দুই বছর। সব মিলায় ব্যবসা অনুযায়ী আল্লাহ আমাদেরকে খুব ভালো রাখছে। মূলত আমার অরিজিনাল ব্যবসা হলো দুধ, অরিজিনাল কাঁচা দুধ বিক্রি করি। যদি কারোর মনে হয় যে কাঁচা দুধ আমার এক কেজি লাগবে, আমি ভালো দুধ ঢাকা শহরে পাই না, এই দোকান আমার দোকান থেকে নিয়ে যায় নিতে পারে। আর দুধ জাল দিয়ে বিক্রি করি। যদি মনে করেন যে পাশাপাশি যে জাল দেওয়ার দুধ খাবো, আমি জাল দেওয়ার সময় নাই, আমি এক কাপ দুধ খেয়ে যাই, তাহলে আমার এখান থেকে পাবে। পাশাপাশি আমরা চা বিক্রি করি, দুধ চা, যে গরুর দুধের চা ঢাকা শহরে খুব কম পাওয়া যায়, তা আমার এখানে জায়গা আছে, এরপর আমি দুধ বেচতেছি, এই দুধে আবার এক কাপ চা বানায় বেচতে পারবো, আমার সেই সিস্টেম পাবো স্কোপ আছে, যার কারণে আমি চা বিক্রি করতেছি। জিজ্ঞাসা করে আমরা বলি ভাই আমাদের দোকানে সিগারেট নাই, মানে বেশি না, এরপরে ওনারা চলে যায়। তো এটা এক নম্বর কারণ আছে, তারপরেও এটার ভিতরে একটা কারণ আছে। তা আমার ছোট ভাই এই মাদ্রাসার শিক্ষক, তা আমার ছোট ভাই যেহেতু এই মাদ্রাসার শিক্ষক, আমার দোকানে যদি সিগারেট খায় তাহলে আমার ছোট ভাইয়ের ছাত্র যারা আছে তারা আমার দোকানে আসবে না। উনি উনার ছোট ভাই মাদ্রাসার শিক্ষক, কিন্তু ওনার দোকানে সিগারেট বিক্রি হয়। হ্যাঁ আছে, অন্যভাবে বিভিন্ন অনেক পথে লাভ করার সিস্টেম আছে সিগারেট ছাড়াও। তারা যার যার ব্যক্তিগত ব্যাপার, উনি যদি সিগারেট ভালো লাগে তার দোকানে সিগারেট, সিগারেট যেহেতু মানুষ খায়, খাবার একটা জিনিস, তো সিগারেট রাখতেই পারে স্বাভাবিক, সেটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি সিগারেট রাখবো না, কিন্তু আরেক দোকানদার রাখতেই পারে। রিজিক কাকে বলে? আল্লাহ তাআলা যে রিজিক দেয়, সিগারেট ছাড়াও না, কোনো পণ্য ছাড়াই আল্লাহ তাআলা তার রিজিক দেয়। যেমন পল্টন ফ্লাইওভারের নিচে বাইতুল মুকাররমের কোনারায় একটা দোকান আছে, ওই লোক কিন্তু চা বেচে কুলাইতে পারতেছে না। কারণ কি? তার তো সিগারেট নাই, শুধু চা, দুধ চা। কারণ দুধ চা বেচে উনি ওনার কর্মচারী খাটাইতেছে, ঘর ঘর সংসার পাল্টাছে, বউ বাচ্চা পাল্টাছে, ঘর ভাড়া দিতেছে, সব খরচ তার একটা একটা ব্যবসা দিয়ে চলতেছে। তা আল্লাহ আল্লাহ যদি চায় দিতে পারে না? আমার দিকে যদি আল্লাহ চায় তাহলে আমি সিগারেট ছাড়াই আমার ব্যবসা হবে।
সেই তাওকা নিয়ে আমি এই ব্যবসাটা নিয়ে দাঁড়াইছি।
সিগারেট না বিক্রি করাই আমি ভালো মনে করি। সিগারেট বিক্রি করা একবারই খারাপ, বিক্রি হয় না এখানে। মাগরিবে আজান, মাগরিবে আজান হোক, ফজর আজান হোক, জোহরের আজান হোক, সাটার নামাজি বই নামাজের জন্য সাটার লাগায়। নামাজ পড়তে জায়গা, নামাজ পড়তে যাবে, যার বিভিন্ন কাজকর্ম আছে, কাজকর্মের জায়গা, নামাজ পড়তে যায়, এই কারণে সাটার লাগাই দেয়। এটা তো ভালো সময়।
এরা কিন্তু এর দোকানে সিগারেট খাওয়া, অন্য দোকান তো খাইবো তাও খাইতে পারবো না, ডাইরেক্ট না করে দেয় যে আমার দোকানে সিগারেট লিয়ে ঢুকবো না।